আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়াই ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নিউ একটি লাইভ স্ট্রিমের মধ্যে ডায়মন্ড গিভওয়ে করার জন্য। গাইস, বহুত দিন পরে লাইভ স্ট্রিমের মধ্যে আইছি ডায়মন্ড গিভওয়ে করার জন্য। সবাই একটু আমাকে ক্ষমা করে দিয়েন। গাইস, ভালো যদি ওয়াচিং ওঠে তাহলে কিন্তু আমি লাইভ স্ট্রিমের মধ্যে থাকবো, আপনাদের সাথে ডায়মন্ড গিভওয়ে করা হবে, চলতে থাকবে। দুইজন ভাই ওয়াচিং আছেন, স্ট্রিমের উপরে ডাবল ক্লিক করে লাইকটা করে দেন আর আপনাদের ইউআইডি কমেন্ট বক্সে দেওয়া শুরু করে দেন গাইস। ভাই যে যত বেশি শেয়ার করে ইউআইডি কমেন্ট বক্সে দিতে পারবে, তার ইউআইডি কিন্তু ভাই আমার সামনে অটোমেটিক চলে আসবে। তার ইউআইডি কিন্তু ভাই আমার সামনে অটোমেটিক চলে আসবে ভাই। যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছো ওরাই কিন্তু ভাই জানো আমি কিভাবে গিভওয়ে করি, আর যারা নতুন আছো ওদেরকে তো একটু বলে দেওয়া লাগে ভাই। যারা যারা এখনো লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হও নাই ভাই, অতি শীঘ্রই জয়েন হয়ে যাও,
এটা কি আমার বাবার বাইক? হ্যাঁ, এটা তো আমার বাবার বাইক। তাড়াতাড়ি।
অতি শীঘ্রই লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হয়ে যাও। আচ্ছা, কথা শুনে যায় কে আর অবস্থা ভাই? ভালো আছি ভাই, আপনার কি অবস্থা ভাই? আর আইডির নাম হচ্ছে কিতা রাফু, রাফু FF 2.0 ভাই, কেমন আছেন ভাই? ভাই শুধু ইউআইডি দিলে হবে না ভাই, স্ট্রিমের মধ্যে লাইক করেন ভাই। 10টি লাইক যদি কমপ্লিট হয়ে যায় তাহলে দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। 10টি লাইক যদি কমপ্লিট হয়ে যায় তাহলে দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। সো আর দেরি করছেন কেন গাইস? <clears throat> ভাই ওয়াচিং এই নেই ভাই, ওয়াচিং এই নাই, বহুত দিন পরে লাইভ স্ট্রিমে। আমি ভালো আছি, হ্যাঁ আপনি? আমিও ভালো আছি ভাই। বহুত দিন পরে আইছি, প্রায় অনেক দিন পরে আইছি লাইভ স্ট্রিমের মধ্যে, এক মাস পরে আইছি লাইভ স্ট্রিমের মধ্যে ডায়মন্ড গিভওয়ে করার জন্য। কারণ লাইভ স্ট্রিম ভাই কিভাবে করবো ভাই, ওয়াচিং ওঠে না ভাই। ওয়াচিং যদি না ওঠে তাহলে লাইভ স্ট্রিম করে কি ভালো লাগে? আচ্ছা, সো আপনারা যদি ভাই সাপোর্ট করেন তাহলে কিন্তু এই ভাই কিন্তু এখন থেকে প্রত্যেক ডায়মন্ড গিভওয়ে করবে। সো আর দেরি করছেন কেন ভাই, দেরি করছেন কেন? অতি শীঘ্রই ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে ফেলেন, অতি শীঘ্রই ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে ফেলেন। সো আর দেরি করছেন কেন ভাই? দুইজন ভাই শুধু ওয়াচিং ভাই, দেখছেন, শুধু দুইজন ওয়াচিং। আচ্ছা, আমি লাইভ স্ট্রিমের আসার পরে কিন্তু ভাই আমার ভিডিওগুলোর মধ্যে যে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসে ওদের মধ্যে কিন্তু ভাই আমি একটি উইকলি দিয়ে দেই। আচ্ছা, একজন ভাই উইনার হয়েছিল, তাই ওকে ভাই একটি উইকলি দিয়ে দেই ভাই। ও আমার ভিডিওর মধ্যে প্রচুর শেয়ার করছে, কমেন্ট করছে। আপনারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছেন ওরা কিন্তু জানেন ওইবার ইউআইডি হচ্ছে 755542 ভাই। বাহির থেকে কিছু নয়েজ আসবে কারণ আমাদের এদিকটা প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে।
60। ভাই এই ভাই থেকে একটি উইকলি দিয়ে দিতেছি ভাই। যারা যারা ভাই এখনো লাইভ স্ট্রিমটাকে শেয়ার করো নাই ভাই, অতি শীঘ্রই শেয়ার করে ফেলো, অতি শীঘ্রই শেয়ার করে ফেলো ভাই। এখনো ভাই যারা যারা লাইভ স্ট্রিমটাকে শেয়ার করো নাই ভাই, শেয়ার করে ফেলো। আচ্ছা এই ভাইকে ভাই টাকাটা একটু পেমেন্ট করতে দেরি হবে। রাফু ভাই, রাফু এফ এফ ভাই আপনি ওয়েট করেন ভাই, লাইভটাকে শেয়ার করে আপনার ইউআইডিটা কমেন্ট বক্সে দেন। আচ্ছা আমার টাকাটা অলরেডি পেমেন্ট করা হয়ে গেছে, এখন ট্রানজেকশনটা বসাই দিব। ভাই বৃষ্টির কারণে ফোনই কাজ করতেছে না। আচ্ছা আরে ভাই ট্রানজেকশন গুলো হচ্ছে সব বড় হাতের। H385। ভাই তোমরা কি করতেছো ভাই, তোমরা কি ডায়মন্ড নিতে চাও না ভাই? কাজ করতেছে না ফোন, বৃষ্টির পানি বসছে। সবাই দেখতে পাচ্ছ তোমাদের সামনে লাইভ প্রুফ কিন্তু ডায়মন্ড দিয়ে দিচ্ছি রিফাত এফ এফ ভাই, কমেন্ট করছো ভাই। ভাই দেখতে পাচ্ছেন ভাই লাইভ প্রুফ দিয়ে দিছি, মান্থলি মেম্বারশিপ দিয়ে দিব। 10টি লাইক কমপ্লিট হলে একটি মান্থলি মেম্বারশিপ দিয়ে দিব। 10টি লাইক যদি কমপ্লিট করে দিতে পারেন তাহলে দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। সো আর দেরি করছেন কেন ভাই? সো আর দেরি করছেন কেন? অতি শীঘ্রই লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হয়ে যান আর আপনাদের ইউআইডি কমেন্ট বক্সে দেওয়া শুরু করে ফেলেন ভাই। ভাই যারা যারা এখনো ইউআইডি কমেন্ট বক্সে দেও না, এটা অতি শীঘ্রই ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে ফেলো, অতি শীঘ্রই ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে ফেলো ভাই। সো আর দেরি করছে কেন গাইস? সো আর দেরি করছে কেন? অতি শীঘ্রই ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে ফেলো ভাই। তোমরা যত দেরি করবা তোমাদের এতই সময় লস হবে ভাই, বুঝতে পারছো? তোমরা যত সময় মানে তোমরা যত দেরি করবা তোমাদের জন্যই ভাই ভালো হবে না, বুঝতে পারছো? সো আর দেরি না করে ভাই অতি শীঘ্রই ইউআইডি কমেন্ট বক্সে দেওয়া শুরু করে ফেলো ভাই। ভাই দুইজন ভাই ওয়াচিং ভাই, ওয়াচিং এ ওঠে না ভাই, কিভাবে ডায়মন্ড গিভওয়ে করবো বলো তো ভাই, কিভাবে ডায়মন্ড গিভওয়ে করবো? সো আর দেরি করছে কেন ভাই? অতি শীঘ্রই অতি শীঘ্রই ভাই লাইক এমটা কমপ্লিট করে দাও, অতি শীঘ্রই লাইক এমটা কমপ্লিট করে দিয়ে দাও ভাই। তোমরা যত তাড়াতাড়ি লাইক এম কমপ্লিট করে দিবা ভাই, আমি এত তাড়াতাড়ি কিন্তু গিভওয়েটা দিয়ে ফেলবো তোমাদেরকে, কিন্তু ভাই আমি এত তাড়াতাড়ি গিভওয়েটা দিয়ে ফেলবো। সো আর দেরি করছে কেন ভাই? সো আর দেরি করছে কেন ভাই? অতি শীঘ্রই অতি শীঘ্রই লাইকটা করে ফেলো ভাই, অতি শীঘ্রই লাইকটা করে ফেলো ভাই। দুইজন ভাই ওয়াচিং এই ভাই, আচ্ছা ভাই, এটা না করে আমি গেমের মধ্যে ঢুকি, গেমের মধ্যে ঢুকার পরে তোমাদেরকে গিভওয়ে করি। হ্যাঁ আচ্ছা গাইস, আমি কিন্তু ঢুকে গেছি ফ্রি ফায়ারের মধ্যে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু ভাই আমি এখন থেকে প্রত্যেকটা দিন লাইভ স্ট্রিম করবো, বুঝতে পারছো? প্রত্যেকটা দিন লাইভ স্ট্রিম করবো, প্রত্যেকটা দিন লাইভ স্ট্রিম করবো, বুঝতে পারছো? আমার আইডিতে দিবা? ওকে ভাই, সবাইকে ভাই ডায়মন্ড দিব ভাই, বুঝতে পারছো? সবাইকে ডায়মন্ড দিব ভাই, সবাইকে দিব, সবাইকে দিব ভাই। গেমের মধ্যে কিন্তু অলরেডি চলেছে ভাই। আমার সাথে যারা যারা অ্যাড হতে চাও ভাই, তোমাদেরকে জানানো হয় নাই, কারণ আমার লোগোটা কিন্তু অলরেডি আমি চেঞ্জ করে ফেলছি, আমার লোগো চেঞ্জ করে ফেলছি, বুঝতে পারছো? আচ্ছা গাইস, তোমরা আর দেরি করতেছো কেন ভাই? আর দেরি করতেছো কেন? অতি শীঘ্রই লাইক এমটা কমপ্লিট করে দিয়ে দাও ভাই, লাইক এমটা কমপ্লিট করে দিয়ে দাও। তোমরা যত তাড়াতাড়ি লাইক কমপ্লিট করে দিবা ভাই, তোমাদেরকে ভাই আমি এত তাড়াতাড়ি কিন্তু দিয়ে দেবো গিভওয়েটা ভাই। এটা কি চলে এসেছে ভাই, কি জানি দেখাইতেছে এখানে। আচ্ছা একটা ইভেন্ট এসেছে, আমি বহুদিন পরে গেম এসেছি তো। আচ্ছা গাইস, কাস্টম রুম কি খেলবো? আচ্ছা একটা লোন অফ খেলি, একটা লোন অফ ম্যাচ খেলি। আর যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও তোমরা একটু কমেন্ট বক্সে আসো, আসো বলো। তোমরা ভাই একদম সাপোর্ট পাইতেছি না, বুঝতে পারছো ভাই? দেখছো তোমাদের সাথে কথা বলতে বলতে ভাই ওর নেটের সমস্যা ভাই, ওর নেট সমস্যা ভাই, ওর নেট সমস্যা। আচ্ছা গাইস, তোমরা আর দেরি করতেছে কেন ভাই? বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে তোমাদের জন্য ভাই আমি লাইভ করতেছি, তোমরা ভাই সাপোর্ট করো ভাই। এভাবে এভাবে এসব করলে কি হয়?
গাইস আর দেরি করতেছো কেন ভাই, আর দেরি করতেছো কেন? ভাই ওয়াচিং উঠে না কেন রে ভাই?